আপনি উপাসনালয়ে গেছেন এবং আইস আপনার কাছে চাচ্ছে কোনো ইনফরমেশন, আপনি ইনফরমেশন দিতে বাধ্য না, আপনি দিবেন না ইনফরমেশন।
প্রেসিডেন্ট ট্রাম্প যে আদেশটা বা যে যে এক্সিকিউটিভ অর্ডারটা জারি করেছেন সেটার বলে এখানে তো আইস অভিযান চালাতে পারে, এবং সেক্ষেত্রে যদি ধর্মীয় উপাসনালয়ে যে কাউকে অভিযান চালায়, কাউকে ধরে গ্রেফতার করে, সেক্ষেত্রে কি করণীয় আছে?
যখন আপনাকে ধরে নিয়ে যাবে, আপনি ডিটেনশনে চলে যাবেন, তখন আপনার ফাইটের ইয়েটা কমে আসবে, আপনি নিজে কিছু করতে পারবেন না, আপনি জেলে থাকবেন তখন।
কলোরাডোর একজন বিচারক স্কুলে অভিবাসন গ্রেপ্তার সীমিত করার নীতি পরিবর্তনের বিষয়ে প্রশাসনের পক্ষেই রায় দিয়েছে।
আপনি বলতে পারেন আইসকে যে ওকে, তুমি যে আমাকে সার্চ করছো, what is আমার আমার কোনো অ্যারেস্ট ওয়ারেন্ট আছে আমার নামে, তো আমার নামটা কোথায়, অ্যারেস্ট ওয়ারেন্ট আমাকে দেখাও।
এই যে আইএসকে উপাসনালয়ের মতো একটা সংবেদনশীল জায়গা থেকে গ্রেপ্তারের বা অভিযান চালানোর আদেশ ইমিগ্রেন্টদের উপর কিরূপ প্রভাব পড়তে পারে? কিংবা আরেকটি বিষয় আমরা দেখলাম যে ট্রাম্পের এই কঠোর অভিবাসন নীতিগুলো দেশ জুড়ে যে আদালতের চ্যালেঞ্জ মুখে পড়েছে বা চ্যালেঞ্জের মুখে পড়লেও বৃহস্পতিবার, আজকে শুক্র, গতকাল বৃহস্পতিবারে আরেকটি বিচারিক আদালত অবৈধভাবে বসবাসকারীদের রেজিস্ট্রেশনের নির্দেশও মঞ্জুর করেছে, মানে দুটো তালে গেল। আরও একটি দিক আছে, সেটি হচ্ছে যে এই সংবেদনশীল স্থান নীতি সংক্রান্ত কমপক্ষে আরও দুটি মামলা চলছে। মেরিল্যান্ডের একজন বিচারক কোয়াকার সহ কিছু ধর্মীয় গোষ্ঠীর জন্য অভিবাসন অভিযান স্থগিত করেছেন। আরেকদিকে কলোরাডোর একজন বিচারক স্কুলে অভিবাসন গ্রেপ্তার সীমিত করার নীতি পরিবর্তনের বিষয়ে প্রশাসনের পক্ষেই রায় দিয়েছে। এই যে রায় সংক্রান্ত বা অভিবাসনদের অভিবাসী যারা আছে তাদের ব্যাপারে ট্রাম্পের যে কঠোর নীতি, সেই নীতির প্রেক্ষিতে বিভিন্ন ফেডারেল কোর্ট যে রায়গুলো দিচ্ছে, এটার প্রেক্ষিতে আপনার কাছে জানতে চাইব যে এমনি তো ইমিগ্রেন্ট একটা ভয় বা আতঙ্কের মধ্যে রয়েছে, এর মধ্যে এই রায়গুলো এই ইমিগ্রেন্টদের উপরে কিরূপ প্রভাব ফেলতে পারে? এল একটি। দুটো হচ্ছে যে উপাসনালয় বলতে কি শুধু গির্জাই বোঝাচ্ছে নাকি মন্দির, মসজিদ, প্যাগোডা বা অন্যান্য উপাসনালয় বোঝাচ্ছে, এবং এরূপ অবস্থায় কেউ গ্রেপ্তার হলে কি করণীয় হতে পারে? এই প্রশ্নগুলো আপনার কাছে রাখছি অ্যাটর্নি ইশরাত সামি।
হ্যাঁ, ধন্যবাদ রানা ভাই। প্রথমে আমি আপনাকে একটু কারেক্ট করতে চাচ্ছি এখানে যে জাজ ডিসিশন দিয়েছে, অ্যাকচুয়ালি ফুল কেসের ডিসিশন দেয় নাই।
হুম হুম
উনি স্টে যেটা চাচ্ছিল প্লেন্টিফরা, যে চার্চ জুইশ গ্রুপ যারা চাচ্ছিল, Christian group and Jewish group, যে এগুলো স্টে করা হোক যাতে আইস এখানে না যাক, সে একটা অ্যাপ্লিকেশন করেছিল ইন্টারিম এই ডিসিশন না দেওয়া পর্যন্ত এই কেসে।
হুম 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 হুম
জাজ সেই স্টেটাকে রিফিউজ করেছে। কেসটা এখনো হয় না,
হ্যাঁ, তার মানে তার মানে তো যে স্টে রিফিউজ করা, রিফিউজ করার অর্থই তো হচ্ছে যে এখন ওখানে অভিযান চালাতে পারবে, এটাই তো বলেছে দেখলাম।
হ্যাঁ, কিন্তু ভাইয়া ভাইয়া যে কেসের ফুল কেসের ডিসিশন এখনো হয় নাই, স্টিল পেন্ডিং। সো স্টেটা দিয়েছে জাজ, বাট এর আমরা খালি স্পেরেডিকলি কয়েকটা কোর্টের দেখছি, কিন্তু রায়গুলো আমাদেরকে অবভিয়াসলি আমাদেরকে খুব চিন্তিত করছে। কিন্তু আপনার অপরদিকে দেখতে হবে যেখানে আরো hundred and thirty cases or more cases all over the country against this law. So যেটা যেটা আমরা সব লয়াররা এটা করছে, this is kind of defence too. তো আমি যেটা অভিবাসীদের জন্য বলবো, দেখেন, I know এই টাইমটা ডিফিকাল্ট, I know এটা সবাই মিলে যদি আমরা চেষ্টা করি, we can make it, we will overcome about it. আমরা ডোনাল্ড ট্রাম্পের আগেও চার বছর আমরা কাটিয়েছি, তখন আমরা অনেক ভীতিতে ছিলাম, কিন্তু এখন আরো মাত্রা অনেক বেড়ে গেছে, বুঝতে পারছি। কিন্তু ভাইয়া, আমার যেটা স্বস্তি এবং আমি সবাইকে যেটা বলতে চাচ্ছি যে লিসেন, কাম ডাউন অ্যান্ড আমরা সবাই মিলে যদি একত্রিত হয়ে কাজ করি, then we can stop this, এই জিনিসটাকে, যেটা লিগ্যাল ব্যাটেল বলেন। এবং আমরা অনেক অ্যাটর্নিরাই এবং অনেক জাজ আছে যারা আমাদেরকে সমর্থনও করছে। কিছু জাজ ডিসিশন দিয়েছে, সেটা আমি আপনার সাথে একমত। এটা পেয়েই যে ভয় পেয়ে গেলে হবে না, আরো হায়ার কোর্ট আছে, সেখানেও ডিসিশনটা আবার চ্যালেঞ্জ করা যাবে। তো হাত পা ছেড়ে দেওয়ার কিছু নাই এবং বেশি হতাশ হওয়ারও কিছু নাই। আমি আমি জাস্ট বলছি যে আমার দর্শকদের উদ্দেশ্যে যে প্লিজ একটু আমরা সবাই কাম ডাউন হয়ে উই আমাদের যে সমস্যা পার্সোনালি আমরা যে সমস্যাগুলো নিজেদের হাতে আছে, যেগুলো আমরা ডিল করতে পারবো, let's deal with those small bit by bit. যেমন আমরা অনেকেই বলছি, যেমন সবাই অভিবাসন নীতি নিয়ে খুবই চিন্তিত, খুব ভয় পাচ্ছেন, কিন্তু আইস এসে আপনার ঘরের দরজা নক করা পর্যন্ত আপনি ওয়েট করছেন। সেই তাদের আমাদের সেই দর্শকদের উদ্দেশ্যে বলছি যে আপনাদের যদি কিছু করণীয় থাকে, do it now, don't wait for ICE to come and catch you. যখন আপনাকে ধরে নিয়ে যাবে, আপনি ডিটেনশনে চলে যাবেন, তখন আপনার ফাইটের ইয়েটা কমে আসবে, আপনি নিজে কিছু করতে পারবেন না, আপনি জেলে থাকবেন, তখন আপনার ফ্যামিলিকে এটা দুর্ভোগ পোহাতে হবে। সো ডিটেনশনে যাওয়ার আগে যাতে আপনার যেতে না হয়, যেভাবে যে কাজগুলো করলে সেই স্টেপগুলো আপনি নিতে পারেন। ফর এক্সাম্পল, আমরা এখন দেখছি যে স্টুডেন্টদের নীতি, অনেক স্টুডেন্টরা এখন
না অ্যাটর্নি ইশরাত সামি, আমরা স্টুডেন্ট বিষয়টা একটু পরে আসি। আমরা যেটা বললাম যে আপনি যেটা বললেন সেটা অত্যন্ত আশার কথা বললেন, কিন্তু বাস্তবতার নিরিখে যদি আমরা বলি, ধরুন যে বিভিন্ন, আপনি বললেন বিভিন্ন স্টেটে অনেক মামলা হয়েছে এবং এই ধর্মীয় যারা সম্প্রদায় আছে তারা এই ধরনের মামলা করেছে আমরা জানি, এবং স্কুলেও যে অভিযান চালাতে পারবে তার উপরেও অনেকেই মামলা করেছে যাতে না করতে পারে। আমার কথা হচ্ছে যে যদি যে স্টেটগুলোতে মামলা হয়তো চলছে সেটাই হয়তো আইস গেল না, যেমন আমরা আজকে ওয়াশিংটনের কথা বলছি, এখানে যেহেতু স্টে অর্ডার দেওয়া হয়নি, তার মানে প্রেসিডেন্ট ট্রাম্প যে আদেশটা বা যে যে এক্সিকিউটিভ অর্ডারটা জারি করেছেন সেটার বলে এখানে তো আইস অভিযান চালাতে পারে, এবং সেক্ষেত্রে যদি ধর্মীয় উপাসনালয়ে যে কাউকে অভিযান চালায়, কাউকে ধরে গ্রেফতার করে, সেক্ষেত্রে কি করণীয় আছে যদি কাউকে ধরে?
ভাইয়া, যদি ধরে, এটা সিমিলার ওয়ে যে যে কাউকে আইস ধরে নিয়ে গেলে ফার্স্ট আপনার হচ্ছে আপনাকে যখন আইস, আপনি উপাসনালয়ে গেছেন এবং আইস আপনার কাছে চাচ্ছে কোনো ইনফরমেশন, আপনি ইনফরমেশন দিতে বাধ্য না, আপনি দিবেন না ইনফরমেশন। যেমন এটা যে কেউ হতে পারে, সিটিজেন হতে পারে, নন সিটিজেনও হতে পারে। ওকে, আপনার আইডি, আপনার ইনফরমেশন নিয়ে তারপরে আইস চেক করবে আপনার কি আছে, ডিপোর্টেশন আছে নাই, সবকিছু। আপনি যদি প্রথমেই ইনফরমেশনটা না দেন, আপনি বলতে পারেন আইসকে যে ওকে, তুমি যে আমাকে সার্চ করছো, what is আমার আমার কোনো অ্যারেস্ট ওয়ারেন্ট আছে আমার নামে? তো আমার নামটা কোথায়? অ্যারেস্ট ওয়ারেন্ট আমাকে দেখাও। ইউজুয়ালি আইসের কাছে থাকে না অ্যারেস্ট ওয়ারেন্ট। এরা এটা মানে কি বলবো, যেখানেই যায় তারা এনিবাডিকে জিজ্ঞেস করে এবং আমাদের ওই লোকগুলি যে অভিবাসী দায়ী ইনফরমেশনটা তাদেরকে দিয়ে দেয় ভয় পেয়ে। তো ইনফরমেশনটা তাকে দিতে হবে না তা unless there is a reasonable cause for ICE. তো এখানে রিজনেবল কজটা নাই, এটা এস্টাবলিশ করতে পারবে না। এবং অ্যারেস্ট ওয়ারেন্ট এবং সার্চ ওয়ারেন্ট না থাকলে আপনাকে সার্চ ওয়ারেন্ট সার্চ করতে পারে না, যেটা আপনার ফোর্থ অ্যামেন্ডমেন্ট রাইট এখানকার। তো আপনি যখন আইসকে বলবেন যে I I don't want to give you information, and আমরা আমাদের কিছু ক্লায়েন্টকে আমরা ইনফরমেশন দিয়েছি যে যখনই আইস আপনাকে স্টপ করবে তখন এই পেপারটা তাদেরকে দেখাবেন, you have Fifth Amendment, Fourth Amendment right that you are not going to provide them information and you they have no reasonable cause আপনাকে স্টপ এন্ড সার্চ করার। আর সেকেন্ড থিং হচ্ছে যে আপনার আপনি right to remain silent, you don't have to talk to them. R third thing হচ্ছে যে আপনার you have a right to take an attorney, যে she or he is my attorney, talk to my attorney, okay? And then আপনি বলতে পারেন যে now am I free to leave? So ICE যদি স্টিল আপনাকে ধরে, then you talk to an attorney, R attorney আপনাকে এটাতে হেল্প করতে পারবে যে আপনার এই সার্চ এবং আপনার যে স্টপটা ছিল এটা ছিল আনরিজনেবল এবং কোর্টে এটা চ্যালেঞ্জ করা যেতে পারে। আইস আপনাকে ধরা মানেই এই নয় যে আপনাকে প্লেনে তুলে সাথে সাথে পাঠিয়ে দেওয়া। আইসের একটা due process of law follow করতে হবে আইসকে।
তো আপনাকে যখন ধরবে, আপনাকে ডিটেনশনে নিয়ে যাবে, যদি নিয়ে যায়, অ্যান্ড then আপনার একটা রাইট আছে, ওরা ওই প্রসেসের মাধ্যমে আপনাকে যেতে হবে। তো ওনারা আপনাকে বলবে, তখন আপনি যখন ওনারা আপনাকে ধরলো, তখন আপনি বলবেন যে I need an attorney, this is my attorney, I want to talk to my attorney. That's all you going to say. You not going to give them any information. আর আপনি যদি তাকে ইনফরমেশন না দেন, তাহলে সে আপনার ব্যাপারে ইনফরমেশন পাবে কিভাবে? আপনার ছবি দেখেই আপনাকে সার্চ করে সব ইনফরমেশন বের করতে পারবে না, unless you give them your name, your date of birth, your other information. তো এটা হচ্ছে first step. And then second step, আপনি ডিটেনশন থেকে বেরোনোর জন্য আপনার কিছু প্রসেস আপনার অ্যাটর্নির সাথে মাধ্যমে আপনাকে করতে হবে যে হাউ আপনি ডিটেনশন থেকে বেরোবেন। আপনার একটা কেস যদি আইস ফাইল করে, নেক্সট স্টেপে গিয়ে যদি ইনফরমেশন পায় এবং ফাইল করে, তখন আপনাকেও আপনার ডিফেন্সের জন্য কেস ফাইল করতে হবে, যেটা আপনার অ্যাটর্নি আপনাকে সহযোগিতা করবে কি ধরনের কেস আপনার হতে পারে। এটা হতে পারে আপনি যদি কি বলবো, যদি কোনো আপনার পেপার ওয়ার্ক না থাকে, ফর এক্সাম্পল আপনি কি বলবো ইলিগাল ইমিগ্রেন্ট যদি এখানে হয়ে থাকেন, তাহলে একটা প্রসেস আপনাকে ফলো করতে হবে। যদি আপনি এখানকার গ্রিন কার্ড হোল্ডার হয়ে থাকেন, তাহলে আপনাকে আপনার জন্য অন্য প্রসেস। যদি সিটিজেন হন, তাহলে তো অবভিয়াসলি আপনাকে তারা ছেড়ে দেবে এবং পরে আপনি তাদের আইসের এগেনস্টও আপনি লসুট ফাইল করতে পারেন। There are laws. আমরা সবাই ভয় পেয়ে ল ভুলে গেলে হবে না, এটা আমরা জানি। Still this country has a law and we all are have to abide by the law. এখন যেটা আমরা দেখছি যে আজকের কোর্টের যে ডিসিশন, সেটা আমাদের First Amendment right, freedom of religion, সেই রাইটটাকে আমাদের ইনফ্রিঞ্জ করতেছে এবং পরবর্তী পর্যায়ে আমাদের যে অ্যাটর্নিরা তারা এই ডিসিশনটা এগেইনস্টে আপিল করবে অথবা অন্য অন্য যে কোনো স্টেপ নিবে যেটাতে এই ডিসিশনটা যেন সেট অ্যাসাইড হয়। তো এখানে অ্যাটর্নিরা এটা প্রসেসে আছে এবং there will be case soon.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।